নিজের জন্ম দেওয়া আমার মেয়ে, আমার মেয়েও আমাকে ঘরে থাকতে দেয় নাই। আমি এমন অপরাধ করেছি, আমার মদিনাবাসীরা আমাকে মদিনায়ও থাকতে দেয় নাই। আল্লাহ, আমার বন্ধুরা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার নবীও আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার মেয়েও আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আল্লাহ, আপনি আমাকে তাড়াইয়া দিয়েন না। আপনি যদি আমাকে তাড়াইয়া দেন, আমার তো আর যাওয়ার কোনো জায়গা নাই। এইভাবে যখন কান্নাকাটি শুরু করছে, তখন মুরব্বী সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সালাবার হাতটা শক্ত করে ধরে ফেললো, বলল, "সালাবা, চলো, মদিনায় চলো।" তখন সালাবা বলল, "না, না, আমি এমন একটা অপরাধী, আমি কিভাবে মানুষের সামনে আমার চোখগুলো দেখাইব? আমার পক্ষে সম্ভব না, আমি মদিনায় যাব না। তখন তারা বলল, তোমার জন্য আল্লাহ তাআলা ওহী প্রেরণ করেছে জিব্রাইলের মাধ্যমে। তখন তাকে যখন মদিনার দিকে নেওয়া হলো, পথিমধ্যে যাওয়ার সময় সালাবা শুধু চিৎকার দেয়, আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও, যদি আমি জাহান্নামী হইয়া যাই আমার কোন হালত হবে? যখন তাকে নিয়ে গেল, নেওয়ার সময় যেতে যেতে তারা ফজরের আজান হয়ে গিয়েছে, ফজরের একামত হয়ে গিয়েছে। আমার আপনার নবী বিশ্ব নবী ইমামতির মসলায় দাঁড়িয়ে গিয়েছে। তারা সামনের কাতারে জায়গা পায় নাই, পিছনে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে। নবী যখন ফজরের প্রথম রাকাতে দাঁড়িয়ে এই সূরাটা পড়তেছে, আলহাকুমুত তাকাসুর, এই আয়াতটা যখন বলতেছে, সালাবা সঙ্গে সঙ্গে একটা চিৎকার দিয়ে উঠলো। তার সাহাবী সালাবা এমন জোরে চিৎকার দিল, সাহাবীর চিৎকারে পুরা মসজিদে নববীটা ধরধর করে কেঁপে উঠলো। এরপরে যখন আয়াত বলল, হাত্তা যুরতুমুল মাকাবির, আবারও একটা চিৎকার দিল সালাবা। চিৎকার দেওয়ার পর এরপরে সঙ্গে সঙ্গে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির ভিতরে পড়ে গিয়েছেন। এরপরে যখন নামাজ শেষ হলো, নামাজ শেষ হওয়ার পর সবাই বলল, সালাবাকে পানি ঢালো মাথার ভিতরে। সালমান ফার্সিকে বলল, নবী, তাড়াতাড়ি পানি নিয়ে আসো, তোমরা তার মাথার ভিতরে পানি ঢালো, কারণ আমার সালাবার কি হয়েছে আমি তো জানি না। এরা নবীর উম্মতের দল। এরপরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সালাবার গায়ে হাত রাখলো, হাত রাখার পর সালাবার অবস্থা সালমান ফার্সি বুঝে গিয়েছেন। তখন বলে, রে নবী, সালাবার মাথায় পানি ঢেলে আর কোনো লাভ নাই। আপনার সালাবা ওই যে আপনার আলহাকুমুত তাকাসুর যখন পড়েছিলেন, তখন যে চিৎকার দিয়েছেন, এই চিৎকারের সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে চলে গিয়েছে। এরে নবীর উম্মতের দল, এরপর নবী নিজেই তার হাতে তাকে গোসল করাইলো এবং কাফনের কাপড় নিজের হাতে পরাইলো।
এরপরে যখন তাকে দাফন করার জন্য নিয়ে যাচ্ছে, নবী তার বৃদ্ধ আঙ্গুলের উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া কবরের দিকে যাচ্ছে। সাহাবায়ে কেরাম তাকিয়ে দেখতেছেন, যখন দাফন করা শেষ হলো, সাহাবায়ে কেরামরা দাঁড়িয়ে আছেন। দাঁড়িয়ে থাকার পর তখন তারা প্রশ্ন করলো, নবী, আপনি এইভাবে কেন হেঁটে গেলেন? তখন বলল, আমি দেখতেছি এই সালাবার জানাজায় আসমান থেকে এত পরিমাণে ফেরেশতারা আসছে, এত পরিমাণ ফেরেশতারা সালাবার নিচে তাদের পাখাগুলো বিছাইয়া দিছে, আমি পা রাখারও জায়গাটা পর্যন্ত পাইতেছি না। এরে নবীর উম্মতের দল, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিবে, গুনাহ করার জন্য ধাবিত করবে। কারণ আল্লাহ তাআলা তো আমাদেরকে ইচ্ছা শক্তি দিয়ে দিয়েছেন, আমরা চাইলে গুনাহ করতে পারবো, চাইলে ভালো কাজও করতে পারবো। এই জন্য নফসকে নিজেরা নিজে কন্ট্রোল করতে হবে। বান্দা, গুনাহ করে ফেলেছো, তওবা করে ফেলো, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। বান্দা, আমরা এমনও হয়ে গিয়েছি, আমরা এত বড় বড় সাহাবায়ে কেরামরা ছোট অপরাধ করার কারণে, সামান্য হাত ধরেছে, এই অপরাধের কারণে তার কোন হালত হয়েছে। আর আমরা এত বড় বড় অপরাধ করতেছি, দিনে দিনে জেনার মতো বিভিন্ন খারাপ কাজে আমরা লিপ্ত হইতেছি, এরপরও আমাদের মাথার ভেতরে একটু চিন্তা হয় না। এরপর আমরা দৈনিক প্রত্যেক দিন গুনার ভিতরে ধাবিত হচ্ছি। এই জন্য সময় থাকতে তওবা করা। আল্লাহ তাআলা বলেছেন, কোন বান্দা যদি খাঁটি অন্তরে যদি আমার কাছে তওবা করে, তাহলে আমি তার জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দিব। আল্লাহ আল্লাহ کیا مبارک نام ہے، اللہ اللہ تو میرا معشوق ہے। এরে নবীর উম্মতের দল, এই যে শাবান চলতেছে, সামনে কি আসতেছে? রমজান। এই রমজান মাসকে আমরা গনিমত মনে করে বেশি বেশি কি করব? তাওবা করব, নফল ইবাদত করব। জীবনে এমন অন্যায় করেছি, এমন অপরাধ করেছি, আমি যে অপরাধ করেছি, যদি আপনারা আমার অপরাধের খবর জানতেন, আমাকে এখানে বসতে দিতেন না। আপনারা যে অপরাধ করেছেন, আপনাদের অপরাধের খবর যদি আপনাদের ছেলে মেয়েরা জানতো, আপনাদের ছেলে মেয়েরা আপনাদেরকে বাবা বলেও স্বীকার করতো না। এই জন্য আসুন আমরা তওবা করে রবের কাছে ফিরে আসি। রবের কাছে তওবা করলে সম্মান কমে না, আল্লাহ তাআলা বরঞ্চ আরো সম্মান বাড়িয়ে দিবেন। এই জন্য আজকে থেকে আমরা এরাদাবদ্ধ হব, জীবনে যতদিন বাঁচি কোনো খারাপ কাজে যাব না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, গুনার কাজে লিপ্ত হব না, বেপরদাভাবে চলবো না, অন্যের হক নষ্ট করব না, নিজেদের সন্তানের যে হক এটাও নষ্ট করব না, আর মা বাবাকে জীবনে কষ্ট দেব না। যদি খাঁটি তওবা করার নিয়ত হয়, তওবা করার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায়া দাও। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে যেসব কথা বলেছি, তওবা করে রবের দিকে ফিরে আসার সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।